Student, welcome to Srijan. তো আমি যে ওয়াদা করেছিলাম, যে প্রমিস করেছিলাম যে যদি 200টা লাইক কমপ্লিট হয়ে যায় তো তোমাদের জন্য আসছে নেক্সট ভিডিও। আর নেক্সট ভিডিওতে আমরা বলেছিলাম যে মাত্র 40 দিনে তোমরা কিভাবে 90+ আনতে পারো। একদম তুমি ঠিকই শুনছো যে 90+ নিয়ে আসতে পারো তোমরা জীববিদ্যায়। আর এটা প্রমাণ করেছি আমি নিজে। আমি নিজেও বলেছি যে আমার যে বায়োলজি সাবজেক্টটা ছিল সেটা ছিল ফোর্থ সাবজেক্ট, আর সেই ফোর্থ সাবজেক্টকে ফার্স্ট সাবজেক্ট তৈরি করেছি আমি। তো ফার্স্ট আগের ভিডিওতে আমরা পড়েছিলাম পাঁচটি ইউনিট, পাঁচটি ইউনিট বলেছিলাম কোন কোন ইউনিট, আর এই পাঁচটি ইউনিট আমরা সম্পূর্ণ কমপ্লিট করব মাত্র 5 দিনে, মাত্র 5 দিনে। অর্থাৎ ফার্স্ট ইউনিট আমাদের যে ছিল, ফার্স্ট ইউনিটের মধ্যে ছিল যে জীবের জনন, দেন ছিল সপুষ্পক উদ্ভিদের জনন, তারপর ছিল সপুষ্পক উদ্ভিদ মানুষের জনন, এবং লাস্টে ছিল জননগত স্বাস্থ্য। এই ভিডিওতে আমরা জাস্ট কেবল পড়ব সপুষ্পক উদ্ভিদের জনন, নেক্সট মানুষের জনন এবং জননগত স্বাস্থ্য। আগের ভিডিওতে যারা দেখেনি তারা আমাদের লিঙ্ক ডেসক্রিপশনে লিঙ্ক থাকছে, সেখানে গিয়ে দেখতে পারো। সেখানে কেবলমাত্র জীবের জনন সম্পর্কে আলোচনা করা হয়েছে। এটা হচ্ছে কোন সাজেশান? এটা হচ্ছে এসএকিউ, অর্থাৎ শর্ট কোয়েশ্চেন, অথবা 2 নম্বরের মধ্যে তুমি এই সব কোয়েশ্চেনগুলো পেতে পারো। একদম এই কোশ্চেনে আসবে, হ্যাঁ একদম এই কোশ্চেনগুলোই তুমি তোমার HS পরীক্ষার সঙ্গে মিলিয়ে নেবে। এই কোশ্চেনগুলো এসছে কোনো না কোনো ভিন্ন রূপে এসছে। আমি ফার্স্ট শুরু করব সপুষ্পক উদ্ভিদের যৌন জনন। তোমাদের অনেকে অনেকে কমেন্ট করছে যে সাজিদ আক্তার বলে বা মি বলে, এরকম অনেক অনেক আইডি রয়েছে যারা কমেন্ট করছে যে স্যার যে মানে বাংলার সঙ্গে সঙ্গে আপনারা ইংলিশেও বলে দেন তাহলে সুবিধা হবে। তো বাংলার সঙ্গে সঙ্গে আমি ইংলিশেও বলে দেবো, এগুলো তোমরা নোট ডাউন করে নাও। এবং এর অ্যান্সারগুলো কোথায় পাবো? এর অ্যান্সারগুলো আমাদের যে নতুন টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে তোমরা জয়েন করে নাও, সেখানে সমস্ত বিষয়ের নোট অলরেডি দেওয়া আছে, সেখানে গিয়ে চেক আউট করো এবং ডাউনলোড করে তোমরা সমস্ত প্রশ্নের অ্যান্সার করতে পারো। তাহলে চলো সময় নষ্ট না করি আমরা ভিডিও শুরু করি। ফার্স্ট দিয়েছে সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, যাকে আমরা জানি sexual reproduction of flowering plant. First question আমি লিখেছি যে দ্বিনিষেক এর তাৎপর্য লিখো, ডাবল ফার্টিলাইজেশনের গুরুত্ব, ইম্পর্টেন্স, ঠিক আছে, যে দ্বিনিষেকের তাৎপর্য লিখো। এই কোশ্চেনটা 5 নম্বরে আসতে পারে। কিভাবে না এভাবে আসতে পারে 2 + 2 + 1। তো ফার্স্ট টুতে দিয়ে দিল যে দ্বিনিষেকের তাৎপর্য লিখো, তারপর স্পোরোপোলেনিন কি এবং বীজের তাৎপর্য, এরকমভাবে আসতে পারে। যে ডাইরেক্ট 5 নম্বরের এই দ্বিনিষেক সম্পর্কে বলা এরকম কোনো কোয়েশ্চেন আসেনি প্রিভিয়াস ইয়ারে, এবং আশা করি 2024 24 উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও এরকম কোয়েশ্চেন আসার কোনো সম্ভাবনা নেই। তাহলে ফার্স্ট দ্বিনিষেক এর তাৎপর্য উল্লেখ করো বা তাৎপর্য লেখো, এটা important question, first question. Next triple fusion কাকে বলে? ট্রিপল ফিউশন কাকে বলে? পারলে একটু মানে বৈশিষ্ট্য তোমরা মনে রাখতে পারো, বৈশিষ্ট্যগুলো মনে রাখতে পারো, এটা ইম্পর্টেন্স। নেক্সট দেখো ইতর পরাগী উদ্ভিদের বৈশিষ্ট্য বা ইতর পরাগযোগের কিছু বৈশিষ্ট্য, এর চারটে বৈশিষ্ট্য পাঁচটে বৈশিষ্ট্য তোমরা অবশ্যই মনে রাখবা। এটাকে আমি বলছি ক্রস পলিনেশন, ঠিক আছে? ক্রস পলিনেশন, এটাও তোমাদের টেস্ট এক্সামে অনেকেরই এসছে, অনেকেরই। তোমরা WBTA খুলে দেখে নাও যে অনেক স্কুলে তোমাদের এই কোশ্চেনটা দিয়েছে sexual reproduction of flowering plant থেকে, যে ইতর পরাগী উদ্ভিদের বৈশিষ্ট্য, চারটি বৈশিষ্ট্য, পাঁচটি বৈশিষ্ট্য, এভাবে বিভিন্ন স্কুলে বিভিন্ন রকমভাবে কোশ্চেনটা সেট করেছে, ঠিক আছে? নেক্সট কোশ্চেনে আসবো আমরা, নির্ণীত নিউক্লিয়াস কাকে বলে? নির্ণীত নিউক্লিয়াস কাকে বলে হলো সবই 1 থেকে 2 নম্বরের কোশ্চেন, ঠিক আছে? বড় ধরনের কোনো কোশ্চেন নেই। দেন স্পোরোপোলেনিন কি? স্পোরোপোলেনিন এই কোশ্চেনটা প্রিভিয়াস ইয়ারে এসেছিল, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ারে এসেছিল, ঠিক আছে? 2000 সামথিং 6-7-এর সময়, ঠিক আছে? স্পোরোপোলেনিন। দেন বীজের তাৎপর্য, এই কোশ্চেনটাও ইম্পর্টেন্ট। আমি দুটো কোশ্চেন সব থেকে ইম্পর্টেন্ট রাখছি এখানে, যে দ্বিনিষেকের তাৎপর্য এবং বীজের তাৎপর্য, এইগুলো কি হয় না 5 নম্বর কোশ্চেনের মাঝখানে এগুলো তোমরা দেখতে পারো, ঠিক আছে? নেক্সট, ট্যাপেটাম কোন হরমোন ক্ষরণ করে? ট্যাপেটাম কোন হরমোন ক্ষরণ করে? এর অ্যান্সারটা তোমাদের বলে দিচ্ছি, কারণ এটা খুবই শর্টকাট, যে ছোট্ট অ্যান্সার হচ্ছে IAA, সেটা হচ্ছে আমাদের ট্যাপেটাম ক্ষরণ করে। ট্যাপেটাম কোথায় তোমরা নিশ্চয়ই পড়েছো। নিউসেলাস বা ভ্রূণ পোষক কি? নিউসেলাস বা ভ্রূণ পোষক কি? এর সঙ্গে বৈশিষ্ট্যটাও মনে রাখো অবশ্যই। অপ্রকৃত ফল কাকে বলে? সঙ্গে তোমরা মনে রাখো উদাহরণ, উদাহরণ একটা অপ্রকৃত ফলের উদাহরণ। নেক্সট, টেস্টা ও টেগমেন কি? টেস্টা ও টেগমেন কি? আর একটা কোশ্চেন যে আপেলের কোন অংশ ভক্ষণ করি, এই কোশ্চেনটা প্রিভিয়াস ইয়ারে দুবার এসেছিল, প্রিভিয়াস ইয়ারে দুবার এসেছিল যে আপেলের আমরা কোন অংশ ভক্ষণ করি। যারা জীববিদ্যা পড়ছো তারা নিশ্চয়ই এর অ্যান্সার জানো। যারা যারা এই প্রশ্নের অ্যান্সার জানো প্লিজ একটা কমেন্টে লিখে দাও যে আপেলের কোন অংশ ভক্ষণ করি। যদি ভিডিওটাতে তোমাদের একটুও হেল্প হয় তাহলে একটা ছোট্ট লাইক দিয়ে আমাদের মানে উৎসাহিত করতে পারো নেক্সট ভিডিও তৈরি করার জন্য, ঠিক আছে? তো ভিডিওটা বেশি করে লাইক দাও, ঠিক আছে? নেক্সট আমরা চলে আসবো মানুষের জনন বা হিউম্যান রিপ্রোডাকশন।
মানুষের জনন এবং হিউম্যান রিপ্রোডাকশন, এগুলোর বড় কোয়েশ্চেন অর্থাৎ 5 মার্কের কোয়েশ্চেনগুলো তোমাদের অলরেডি ভিডিও করা হয়েছে, ডেসক্রিপশানে তোমরা দেখতে পারো অথবা প্লেলিস্টে তোমরা HS সাজেশানের প্লেলিস্টে তোমরা এগুলো নিতে পারো, ঠিক আছে। ওখানে তোমাদের 5 নম্বর এইসব কোয়েশ্চেনগুলো সেখানে আলোচনা করা হয়েছে। তো এগুলো সবই হচ্ছে SAQ বা 1 থেকে 2 নম্বরের কোয়েশ্চেনের মধ্যে আসতে পারে। ফার্স্ট কোয়েশ্চেন দিয়েছে যে মানব দেহের গৌণ জননাঙ্গের নাম লিখো। গৌণ সেকেন্ডারি সেক্সুয়াল এর ক্যারেক্টার কিছু লিখতে হবে, ঠিক আছে। নেক্সট, ফ্যালোপিয়ান নালীর কাজ। ফ্যালোপিয়ান যে ফ্যালোপিয়ান টিউব, সেই ফ্যালোপিয়ান টিউবের কিছু ফাংশন তোমরা লিখতে পারো। এবং এগুলো তোমরা কি করো, তোমাদের যদি চেক আউট করতে হয় তাহলে তোমাদের টেলিগ্রাম থাকছে, পার্সোনালি আমাকে মেসেজ করে চেক আউট করে নিতে বলো, স্যার এগুলো যে লিখছি অ্যান্সারগুলো সেগুলো সঠিক আসছে না কিছু রং আসছে, এগুলো আমাকে চেক করে আউট করে দেন। তোমাদের জন্য 24 আওয়ার্স আমরা কাজ করছি এবং তোমাদের প্রত্যেকটা কমেন্ট, তোমাদের প্রত্যেকটা মেসেজ আমাদের অনেক অনেক কাজ করার উৎসাহ জাগায়, ঠিক আছে। তোমাদের প্রবলেমগুলো আমাদের মধ্যে শেয়ার করো, তাহলে কী হবে না বেশি বসে আমাদের তোমাদের সাথে কানেকশানটা তৈরি হবে, ঠিক আছে। তো নেক্সট ফ্যালোপিয়ান টিউবের পর চলে আসবো আমরা বার্থোলিন ও প্রোস্টেট গ্রন্থি এবং কাউপার গ্রন্থি। এটা আমরা একসঙ্গে নিয়ে নিয়েছি, বারে বারে একই কোশ্চেন না লিখে, যে বার্থোলিন, প্রোস্টেট এবং কাউপার গ্রন্থির কাজ কি এবং এটা জিনিসগুলো কি আসলে, বা বার্থোলিন কি, এর কাজ, এরকমভাবে তোমাদের প্রিভিয়াস ইয়ারে এই কোশ্চেনটা এসছে এবং এই কোশ্চেনটা very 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 important question. এর মধ্যে একটা কোশ্চেন হয়তো দেখো পড়ে গেছে যে কাউপার গ্রন্থি কি, কাউপার গ্রন্থির কাজ কি, বা বার্থোলিন গ্রন্থি কি, এর কাজ কি, ঠিক আছে। এর কাজটা তোমরা মনে রাখো, এর যে কাজটা, এর কাজটা তোমরা মনে রাখো। নেক্সট কোশ্চেন দেখো, সার্টোলি কোষ কি, লেডিগ কোষ কি এবং এর কাজ, এটা কি এবং কাজটা মনে রাখো। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলো তোমরা প্রিভিয়াস ইয়ারে দেখতে থাকো, হয় বহু বিকল্পের মধ্যে এসছে সার্টোলি কোষের কাজ, বা এসে কিউ এসে, বা অতি সংক্ষেপ যেটা তোমাদের 2 নম্বর 3 নম্বরে, সেখানেও তোমাদের কি আসছে না সার্টোলি কোষের কাজ এবং সার্টোলি কোষ কি এই সম্পর্কে এসছে। নেক্সট আসবো মেনার্কি এবং মেনোপজ বলতে কি বোঝো। মেনার্কি এবং মেনোপজ বলতে কি বোঝো? মেনার্কি জানো তোমরা যে ঋতুচক্রের ফার্স্ট যে সময় তাকে আমরা মেনার্কি বলি, এবং 14 ইয়ার্সের পর যখন আমাদের মেনস্ট্রুয়াল সাইকেল অফ হয়ে যায় সেটাকে আমরা কি বলি, মেনোপজ বলি, ঠিক আছে। নেক্সট আমরা কোশ্চেন আসবো যে অ্যাক্রোজোম রিয়াকশন কাকে বলে বা অ্যাক্রোজোম বিক্রিয়া কাকে বলে। অ্যাক্রোজোম রিয়াকশন বা অ্যাক্রোজোম বিক্রিয়া কাকে বলে। Next question, HCG কি এবং কোথা থেকে খরিত হয়? HCG কি এবং কোথা থেকে খরিত হয়? এই কোয়েশ্চেনটা তোমাদের ABTA test পেপারের অনেক জায়গায় রেখেছে, অনেক জায়গায়। এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে HCG hormone কোথা থেকে খরিত হয়। HCG hormone অমরা বা প্ল্যাসেন্টা থেকে খরিত হয়, ঠিক আছে। সঙ্গে তোমরা আর একটা জিনিস মনে রাখতে পারো যে এইচসিজির পুরো নামটা, এইচসিজির পুরো নামটা পড়ে আসতে পারে যে এইচসিজির ফুল ফর্ম কি, এইচসিজির পুরো নাম কি, এইচসিজির কাজ লিখো বা এইচসিজি কোথা থেকে খরিত হয়। এই কোশ্চেনটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং প্রিভিয়াস ইয়ারেও এই কোশ্চেনটাকে দেখা দিয়েছে, ঠিক আছে, বা দেখা গেছে, ঠিক আছে। নেক্সট, ক্লাইটোরিস কি? ক্লাইটোরিস কি? ক্লাইটোরিস কি? নেক্সট কোশ্চেন, স্পার্মিয়েশন কি? স্পার্মিয়েশন কি না, যখন পরিণত হয়ে যায়, শুক্রাণুগুলো যখন পরিণত হয়ে যায় তখন কি হয় না, বা যখন বার হয়ে আসে তখন বললাম স্পার্মিয়েশন। দেন ক্যাপাসিটেশন বলতে কি বোঝো এবং অ্যাগ্লুটিনেশন কাকে বলা হয়? ক্যাপাসিটেশন এবং অ্যাগ্লুটিনেশন কাকে বলা হয়? তাহলে এই কোশ্চেনগুলোর মধ্যে তুমি ক্লাইটোরিসটা বেশি একে প্রাধান্য দিতে পারো, ক্লাইটোরিস, ঠিক আছে। স্পার্মিয়েশনটাও এবং ক্যাপাসিটেশন, ক্যাপাসিটেশনের মধ্যে ক্যাপাসিটেশন বলতে কি বোঝো এবং এর সঙ্গে যে রাসায়নিক সংকেত বা রাসায়নিক যেসব রাসায়নিক যে কম্পোজিশন, ঠিক আছে, কেমিক্যাল যে কম্পোজিশন ক্যাপাসিটেশন লাগে সেটা তোমরা মনে রাখতে পারো। অ্যাগ্লুটিনেশন বলতে কি বোঝো বা অ্যাগ্লুটিনেশন কাকে বলে? নেক্সট, ভ্রূণ কোন অবস্থায় জরায়ুর কোন স্তরে রোপিত হয়? ভ্রূণ কোন অবস্থায় জরায়ুর কোন স্তরে রোপিত হয়? ঠিক আছে, এই কোশ্চেনটাও ইম্পর্টেন্ট, এটা আমি তিনটে স্টার দিয়ে দিলাম, very very important. Next, lactogenic হরমোনের নাম লিখো। ল্যাক্টোজেনিক তোমরা নিশ্চয় জানো, যদি জেনে থাকো অবশ্যই একটা কমেন্ট করো যে ল্যাক্টোজেনিক হরমোনের নাম লেখো, অথবা তোমার টেলিগ্রামেও এইসব কোশ্চেনগুলো অ্যান্সার লিখে তুমি আমাকে সেন্ড করতে পারো। নেক্সট দেখো যে মাতৃদুগ্ধে উপস্থিত একটি অ্যান্টিবডির নাম, এই অ্যান্টিবডির নাম জানো তোমরা, ঠিক আছে। তা নেক্সট আমাদের তিনটে অলরেডি কভার হয়ে গেল না, লাস্টে আমাদের রয়েছে রিপ্রোডাক্টিভ হেলথ এবং জননগত স্বাস্থ্য। তোমাদের আবারও বলছি, যদি একটুও তোমাদের মনে হয় যে হেল্প হচ্ছে তাহলে একটা লাইক দিয়ে তোমরা আমাদের উৎসাহ বাড়াতে পারো, এবং যদি বন্ধুদের মধ্যে শেয়ার করো তাহলে তাতে কি হয় না, যারা অনেকে বলছে যে স্যার যদি আপনাদের ভিডিওটা আগে পাওয়া যেত তাহলে অনেক হেল্পফুল হতো। তো হেল্পফুল এই কারণে হয়নি, কারণ আমরা জাস্ট আমাদের নিজেকে দেখেছি, অন্য কাউকে দেখিনি। দেখো একটা শেয়ার তোমাদের মানে কোনো খরচ হবে না এক্সট্রা, কিন্তু একজনের ভালো হতে পারে, ঠিক আছে, একজনের ভালো হতে পারে। এই জন্য তোমরা কি করো, তোমাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস লাগাতে পারো বা শেয়ার করতে পারো, যেরকম সোশ্যাল মিডিয়া তোমরা শেয়ার করতে পারো, যাতে আরেকজনের এটা ভালো হয় এবং তোমারও ভালো হয়, ঠিক আছে। তো নেক্সট কোয়েশ্চেন দেখো, আমরা বলবো রিপ্রোডাক্টিভ হেলথ বা জননগত স্বাস্থ্য থেকে। রিপ্রোডাক্টিভ হেলথ এবং জননগত স্বাস্থ্য থেকে, এখান থেকে বড় কোশ্চেন আসার কোনো সম্ভাবনা নেই, 100% এখান থেকে একটা কোয়েশ্চেনও বড় কোয়েশ্চেন আসবে না, 5 নম্বরের কোয়েশ্চেন কোনো আসবে না, 3 নম্বরের কোয়েশ্চেন আসবে না, কেবলমাত্র 2 নম্বর এবং 1 নম্বরের কোয়েশ্চেন আসতে পারে। 3 নম্বর যদি কোয়েশ্চেন আসেও তাহলে অ্যামনিওসেন্টেসিস তাৎপর্য লিখো, এই কোয়েশ্চেনটা আসতে পারে, সেটা আমরা অলরেডি ভিডিও করে রেখেছি, প্লেলিস্টে গিয়ে তোমরা চেক আউট করতে পারো, ঠিক আছে। এখান থেকে যেসব ফুল ফর্মগুলো আসে, যেমন ধরো এসটিডির ফুল ফর্ম, গিফট এর ফুল ফর্ম, ZIFT gift এর full form, ART ART, IVF, AIDS, HIV, MTP, এইগুলোর কি, অর্থাৎ এসটিডি কি, এসটিডির পুরো নাম, এমটিপি কি, এমটিপির পুরো নাম, আর্ট কি, আর্টের ব্যবহার, আইভিএফ কি, আইভিএফ এর ব্যবহার, এগুলো আসতে পারে। এইডস কি, এইডস কি কারণে হয়, এইচআইভি কি, ঠিক আছে, এগুলো তোমাদের পুরো নাম এবং এর মানে এটা কি সম্পর্কে বলা হচ্ছে সেই সম্পর্কে কোশ্চেনটা আসতে পারে। নেক্সট, এই কোশ্চেনটাও তোমরা টেস্ট পেপারে দেখেছো, ভুরি ভুরি এইসব জায়গায় আছে যে পুরুষ এবং স্ত্রীর দেহে কোন শল্য চিকিৎসার সাহায্যে বা কোন শল্য চিকিৎসার পদ্ধতির সাহায্যে চিরস্থায়ী পার্মানেন্ট গর্ভপাত করা হয়। তোমরা জানো ভ্যাসেক্টমি এবং টিউবেক্টমি, ঠিক আছে, ভ্যাসেক্টমি এবং টিউবেক্টমি। নেক্সট দেখো, সিফিলিস গনেরিয়া রোগ সৃষ্টিকারী জীবাণুর নাম, যে সিফিলিস রোগ সৃষ্টিকারী তার নাম কি, গনেরিয়া রোগ সৃষ্টিকারী তাদের নাম কি। এই ছিল কোয়েশ্চেন কোথায়, ইউনিট 1 থেকে। আজকে আমাদের ইউনিট 1 পুরো কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে, এসএকিউ এর পুরো কমপ্লিট। নেক্সট আমরা আসবো ইউনিট 2-তে, কিছু আসবো ইউনিট 2। ইউনিট 2-তে আবার ধরে ধরে প্রত্যেকটা চ্যাপ্টারের যেটা বেস্ট কোয়েশ্চেন এবং যেটা প্রিভিয়াস ইয়ারে এসছে, সরি, সেই পুরো প্রিভিয়াস ইয়ারকে আমরা লক্ষ্য করে নতুন নতুন আমরা সাজেশান তৈরি করছি এবং যেটা তোমাদের মাত্র কার্যকরী হবে, এক্সট্রা বিশেষ কিছু তোমাদের পড়তে দিচ্ছি না, কারণ হাতে অনেক সময় কম আছে। আমি তোমাদের বলছি যে মাত্র 5 দিনে আমরা 5টি ইউনিট কমপ্লিট করব। আজকে আমার সেকেন্ড ডে, মাত্র 3 দিনে আরও আমরা 4টি ইউনিট কভার করব, এটা তোমাদের কাছে প্রমিস করছি। যদি ভিডিওটা দেখে তোমাদের একটু ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর তাহলে দেখা হচ্ছে নেক্সট আমাদের একটা নতুন টপিক দিয়ে, সেটা হচ্ছে ইউনিট 2। বাট ইউনিট 2 দেখতে হলে মিনিমাম তোমাদের একটাই, যেটা হচ্ছে 150টা লাইক, মাত্র 150টা লাইক দিয়ে দাও। নেক্সট তোমাদের আমাদের আসবো ইউনিট 2 তেও কেবলমাত্র এসএকিউ ভিডিও নিয়ে, এসএকিউ এগুলো সবই হচ্ছে এসএকিউ, ঠিক আছে। আর এসএকিউ মানে সাজেশানটা দেওয়া সত্যিকারই বিশেষ টাফ, কারণ ভাবো যে পুরো একটা টপিক থেকে কোন কোন কোয়েশ্চেন ইম্পর্টেন্ট, কোন কোন কোয়েশ্চেন প্রিভিয়াস ইয়ারে পড়েছিল, সেই সমস্ত কোয়েশ্চেন আমাদেরকে দিন রাত খেটে কাজগুলো করতে হয়। সেখান থেকে বেছে বেছে কোয়েশ্চেনগুলোকে নিয়ে আসতে হয় যে এইটা মনে হয় পড়বে এবং এটা প্রিভিয়াস ইয়ারেও এসেছিলো, তাহলে পড়ে যেতে পারে। তো এতটাই হেডেক নিয়ে তোমাদের জন্য দিন রাত, শুধু আমি না, এমআর স্যার বলো, ঠিক আছে, ডিএম স্যার বলো, সবাই দিন রাত কাজ করছে জাস্ট তোমাদের যাতে ভবিষ্যৎ উজ্জ্বল হয়, তোমাদের এই দেশে যাতে 90+ রেজাল্ট আসে, তোমাদের বাপ মা যাতে তোমাদের রেজাল্ট দেখে, ঠিক আছে, নিজেকে গর্ববোধ করে, ঠিক আছে। তো জাস্ট এটার জন্য কি করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, আর হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই। তো আমরাও হার্ডওয়ার্ক করছি, তোমরাও হার্ডওয়ার্ক করো, আর তোমরা প্রমাণ করে দাও যে তোমরাও একটা ভালো স্টুডেন্ট এবং তোমরাও পারো বায়োলজি সাবজেক্টটাকে মেন সাবজেক্ট এবং ভবিষ্যতে তোমাদের মেডিকেলের স্বপ্ন পূরণ করব, এটা হচ্ছে আমার প্রমিস। কারণ আমি নিজে মেডিকেল ক্র্যাক করেছি, আর মেডিকেল ক্র্যাক মানে বিশাল কিছু ব্যাপার, সেটা একদম না, ঠিক আছে? যদি ভালোভাবে হার্ডওয়ার্ক করো কোনো কাজে, তার সফলতা 100% আসবে, ঠিক আছে? তো ভিডিওটা লং করার দরকার নেই, ভিডিওটা অনেকটা লং আশা করি হয়ে গেল, ঠিক আছে? তোমরা এগুলো নোট ডাউন করো, যদি ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট তোমাদের চাই আর একটা লাইক, এটাতেই আমরা সন্তুষ্ট। আর তোমরা বড় হও, ভালো করে পড়াশোনা করো আর নিজের শরীরের প্রতি যত্ন নাও, ঠিক আছে? যেহেতু আমাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি 40 দিন হয়ে যাচ্ছে, 40 দিনের মধ্যে আশা করি হয়ে যায় ফেব্রুয়ারি, এই জন্য শরীরের যত্নটা অবশ্য খুবই দরকারি। খাওয়া দাওয়া ঠিক করো, ঘুমটা প্রপারলি নাও, ঠিক আছে? আজকের জন্য এখানেই, টাটা, বাই বাই।